মানব সেবায় কাজ করতেই মনে চায়, তাহলে গাজার হাজারো মানুষ না খেয়ে আছে, তাদের কাছে যান। ঠিক কিনা জোরে বলেন? যদি মানবাধিকার পরিষদ আপনার মানুষ কল্যাণে যদি কাজ করতে চান, তাহলে হাজারো মানুষ গাজায় যাদের বস্ত্র নাই, যাদের আহার নাই, যাদের বাসস্থল নাই, খোলা আকাশের নিচে জীবনযাপন করতেছে, ওই জারজ বেঈমানের দলেরা গাজার মুসলমানদের উপর অতর্কিত হামলা করেছে, তখন আপনার জবান কেন বন্ধ ছিল? আমি জাতিসংঘের কাছে জানতে চাই, মানবাধিকার পরিষদ তখন কোথায় ছিল? আরাকানে আমার ভাই মরে তখন মানবাধিকার পরিষদ কোথায় ছিল? কাশ্মীরে আমার ভাই মরে তখন আমার তখন মানবাধিকার পরিষদ কোথায় ছিল? চীনে মুসলিম মুসলিমের উপরে হত্যা করা হয়, গণহত্যা চালায়, তখন মানবাধিকার কোথায় ছিল? ভারতে যখন মুসলমানদের উপর আক্রমণ করে তখন মানবাধিকার কোথায় ছিল? বাংলাদেশ এক শান্তিপূর্ণ দেশের ভিতরে আপনারা আপনাদের অর্পিস করে ডক্টর ইউনুসকে বলতে চাই, অনাতা বিলম্বে আপনি মানবাধিকার পরিষদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেন, নতুবা আপনাকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করতে বাধ্য হবে। বিরানব্বই ভাগ মুসলমান সকলেই মুসলমানদের একটাই দাবি, বাংলাদেশের ভিতরে থার্ড জেন্ডার চালু হবে, সমকামিতা চালু হবে, মুসলমান চায় না। ঠিক। বাংলাদেশে মানবাধিকার পরিষদ গঠন করা হয়েছে। মানবাধিকার পরিষদ আসলে মানবাধিকার পরিষদ হলো এটা মুসলমানদের কোনো কল্যাণময় কোনো সংগঠন নয়, দেশ ও জাতির কল্যাণে কোনো কাজ করে না, এটা হলো খ্রিস্টানদের একটি ক্লাব। আর এখান থেকেই খ্রিস্টানদের কার্যক্রম বাস্তবায়ন করা হয়, এখান থেকেই ইসলাম বিদ্বেষী কার্যক্রম বাস্তবায়ন করা হয়। থার্ড জেন্ডার ইয়ানি সমকামিতাকে এখান থেকেই প্রমোট করা হয়। সমকামিতার যতগুলো যতগুলো কার্যক্রম আছে, নাস্তিক্যবাদী আর সমকামী সমকামিতা মুসলমানদের ঈমান নষ্ট করার যত চক্রান্ত আছে, এই মানবাধিকার সংস্থা থেকেই তারা কার্যক্রম আঞ্জাম দিয়ে যাচ্ছে। আপনারা জানেন বাংলাদেশে ইতিপূর্বে দুই একদিন আগেই মানবাধিকার পরিষদের অফিস উদ্বোধন হয়েছে এবং তাদের কার্যক্রম চালু হয়ে গিয়েছে। এটা আমরা আশাবাদী ছিলাম না, ডক্টর ইউনুসের কাছ থেকে এটা আমরা কশিনকালও আমরা আশাবাদী ছিলাম না। তাকে দেশ সংস্কার করার জন্য আনা হয়েছে, মানবাধিকার পরিষদ গঠন করার জন্য, তাদের কার্যক্রম বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য ডক্টর ইউনুসকে ক্ষমতায় বসানো হয় নাই। এদেশের মানুষের রক্তের বিনিময়ে এদেশের মানুষ স্বৈরাচার তারাইতে বাধ্য হয়েছে, স্বৈরাচার এদেশের মানুষের আন্দোলনের কারণে ভাগতে বাধ্য হয়েছে। আমি বলি ডক্টর ইউনুসকে বলতে চাই, আপনি এমন কোনো কাজ কইরেন না, সমতা সমকামীতাকে প্রমোট করে জাতিসংঘকে, জাতিসংঘের অবৈধ মানবাধিকার পরিষদকে বাংলাদেশে যদি আপনি তাদের তাদের অফিস এবং তাদের কার্যক্রম যদি বাস্তবায়ন করতে চান, তাহলে শেখ হাসিনা যে পথে গেছে আপনারা সেই পথে ভাগতে হবে। শেখ হাসিনা ভাগার জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় পেয়েছে, আপনার ভাগার জন্য পঁয়তাল্লিশ সেকেন্ডও পাবেন না, পঁয়তাল্লিশ সেকেন্ডও পাবেন না, ঠিক কিনা?
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে ইসলাহি মজলিসি কথাগুলো যদিও বলার শোভা পায় না, তারপরও বলতে হয়। মানবাধিকার পরিষদ কেন? আপনারা জানেন বাংলাদেশে তাদের কার্যক্রম চালু হয়েছে, বিশ্বের ষোলোটা দেশে, যুদ্ধ বিধ্বস্ত দেশে তাদের কার্যক্রম চলতেছে। তাহলে আমার প্রশ্ন হলো, বাংলাদেশ এক স্বাধীন ভূখণ্ড দেশ, বাংলাদেশের লাল সবুজ পতাকা আছে, বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গমাইল সবাই স্বাধীন। এই স্বাধীন দেশে মানবাধিকার পরিষদ গঠন করে তাদের কার্যক্রম চালু করে কি বাংলাদেশের মানুষদের ভিতরে যুদ্ধ বিদ্রোহ কি সৃষ্টি করতে চায়? যদি বাংলাদেশে কেন তাদের অফিস লাগবে? যদি তাদের যুবক ভাইরা আমার, এই মানবাধিকার পরিষদের দ্বারা তারা সম সমকামিতাকে প্রমোট করতে চায়। শুধু তাই নেই, মানবাধিকার পরিষদের মাধ্যমে এখানে তারা যেমন একটা নারী একাধিক সম্পর্কে লিপ্ত হতে পারবে, কেউ বাধা দিতে পারবে না, তারা এটা নিয়ে কাজ করে। একটা মানুষ রাস্তাঘাটে ওপেনলি জেনা করবে, বাধা দিতে পারবে না, এ নিয়ে তারা কাজ করে। তার মানে ওই মধ্যপ্রাচ্যর ওই লাল চামড়াদের অসভ্যতা আর বেহায়াপনা আর নির্লজ্জতা আমার দেশে চালু করবে, আর মুসলমান চেয়ে চেয়ে দেখবে, কোশ্চেন কালো সম্ভব নাই। আমরা এখনো বলতেছি সময় আছে, আপনি অনতি বিলম্বে এই মানবাধিকার পরিষদকে এই গঠন করেছেন, এই মানুষ মানবাধিকার পরিষদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেন। যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করেন তাহলে এমন একটা সময় আসবে বাংলার মুসলমান তাদের একটা অফিসের ইট পর্যন্ত রাখবেন, আপনি পালাইতে বাধ্য হবেন। শুধু তাই না, এই মানবাধিকার পরিষদের মাধ্যমে আবার জঙ্গিবাদী সাজাইতেছে। রেজাউল করিম আবরার সহকারে আমার ভাইদেরকে জঙ্গি আখ্যা দিয়েছে।